তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
সময়কে হার মানিয়ে নতুন চমক নিয়ে হাজির হচ্ছেন Dhallywood সুপারস্টার শাকিব খান। ফিরে গেছে ২২ বছর পেছনে। ২০০৩ সালের একটি সিনেমায় গোফওয়ালা লুকে দেখা গিয়েছিল তাকে। ২২ বছর পর আবারও সোলজার সিনেমার সেম লুকে হাজির হয়েছেন তিনি। অনেকের মতে টাইম ট্রাভেল করছেন শাকিব খান। এরই মাঝে প্রথম দিনের শুটিংয়ের দৃশ্যে নেট দুনিয়ায় তোলপাড় ফেলেছে। প্রথম দিনের শুটিংয়ে হুডি পরে আড়াল করেছেন নিজেকে। প্রথমবারের মতো শাকিব খানের সাথে দেখা যাবে জনপ্রিয় নির্মাতা ও অভিনেতা তৌকির আহমেদ। প্রথম দিনের শুটিং সেটেও দেখা গেছে তাকে। এছাড়াও প্রথম দিনে আরও অংশ নিয়েছেন গুণী অভিনেতা তারেক আনাম খান। সোলজার সিনেমায় সাকিবের বিপরীতে থাকছেন TanjinTisha ও জান্নাতুল ফেরদৌস ঐশী। সিনেমাটি নির্মাণ করেছেন সাকিব ফাহাদ। দেশপ্রেম, মানুষের অধিকার ও মানবিক আবেগের সমন্বয়ে তৈরি হয়েছে এই সিনেমাটি। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের শুরুতেই মুক্তি পাবে সিনেমাটি।